নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল যোজনা টেক বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে এবং এই ভোট ঘোষণা হওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলি থেকে কিন্তু তারা ইস্তেহার প্রকাশ করছে। তো বন্ধুরা, সেই ইস্তেহারের মধ্যে কিন্তু বিজেপি পার্টির তরফ থেকে কিন্তু ইস্তেহার প্রকাশ করা হয়েছে এবং যদি মোদী সরকার আবার আসে তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়ে দেবো যে এই ভিডিওটা কিন্তু রাজনৈতিক দলের সাপোর্টে কিন্তু করা হচ্ছে না। এটা আপনারা কি কি সুবিধা পাবেন যদি এই লোকসভা ভোটের পরে বিজেপি সরকার আবার ক্ষমতায় আসে, তো আপনাদের সুবিধার্থেই কিন্তু এই ভিডিওটা বানানো। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা কিন্তু আপনারা রাজনৈতিকভাবে দেখবেন না। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, বাংলা নববর্ষের দিনে ইস্তেহার প্রকাশ বিজেপির। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ইস্তেহার প্রকাশ করল বিজেপি, এর নাম দেওয়া হয়েছে সংকল্পপত্র। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিজেপি সরকারের পক্ষ থেকে যে ইস্তেহারটা প্রকাশ করা হয়েছে তো তার নাম কিন্তু সংকল্পপত্র দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে বিজেপির সদর দপ্তর থেকে ইস্তেহার প্রকাশ করা হয়। ইস্তেহার প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। বিজেপির ইস্তেহারে কি কি প্রতিশ্রুতি দেওয়া হলো তো সেগুলো কিন্তু এবার এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, কি বলা হয়েছে দেখুন, তো প্রথমে বলা হয়েছে দেখুন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে, দেশের স্বার্থে কড়া পদক্ষেপ করতে পিছপা হবে না সরকার, গরিবদের যারা লুট করেছে তারা জেলে যাচ্ছে। তো বন্ধুরা, দু নম্বরে কি বলেছে দেখুন, এক দেশ এক নির্বাচনের চিন্তাভাবনাকে বাস্তবায়নের কথাও বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউনিয়ন সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি আনা হবে বলেও জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো তিন নম্বরে বন্ধুরা কি বলা হয়েছে সেটা কিন্তু এবার দেখে নেবো। এখানে বলা হয়েছে দেখুন, দেশে গ্রিন জব তৈরি করা হবে, দেশে ইলেকট্রিক ভেহিকেলের বিক্রি বাড়ানো হবে, মহাকাশ ক্ষেত্রেও উন্নতি হবে। তো চার নম্বরে বলা হয়েছে দেখুন, সামাজিক ডিজিটাল পরিকাঠামোর উন্নয়ন করা হবে, উড়ান ব্যবস্থাও উন্নতি করা হবে, ড্রিম সেন্টার তৈরি করা হবে, আরও বন্দে ভারত ট্রেন চালু হবে, তিনটি মডেল চলবে, Vande Bharat sleeper, Vande Bharat chair car ও বন্দে ভারত মেট্রো। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে কিন্তু বন্দে ভারত মেট্রো কিন্তু চালু করা হবে, সেটা কিন্তু এই ইস্তেহারের মধ্যে কিন্তু জানানো হয়েছে। এবং বুলেট ট্রেন চালু হবে দক্ষিণ, উত্তর, পূর্ব ও পশ্চিম ভারতে। তো বুলেট ট্রেনের কাজ কিন্তু অনেক দিন ধরেই চলছে, তো সেটা কিন্তু চালু হওয়ার কথা এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, পাঁচ নম্বরে যে বিষয়ে আলোচনা করা হয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, পর্যটন ক্ষেত্রে উন্নতি করা হবে, অনলাইন কম্পিটিশান হচ্ছে পর্যটন নিয়ে, আরও বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে হবে। ছ নম্বরে বলা হয়েছে দেখুন, দেশের সব থেকে পুরনো ভাষা তামিল, তামিল ভাষার বৈশ্বিক প্রতিষ্ঠার জয় বিজেপি প্রচার করবে। সাত নম্বরে কি বলা আছে দেখুন, জনজাতির গৌরব দিবস পালন করা হবে। দু হাজার পঁচিশ সালে বিরসা মুন্ডার দেড়শোতম জন্মজয়ন্তী, এটা রাষ্ট্রীয় স্তরে পালিত হবে। ডিজিটাল জনজাতি কলা একাডেমি তৈরি করা হবে। সাতশোরও বেশি একলব্য স্কুলের স্বীকৃতি দেওয়া হবে। আট নম্বরে বলা হয়েছে দেখুন, ন্যাচারাল ফার্মিংয়ে জোর দেওয়া হবে, ভারতকে ফুড প্রসেসিং হার বাড়ানো হবে। ন নম্বরে বলা হয়েছে দেখুন, ভারতকে গ্লোবাল নিউট্রিশন হার বাড়ানোর জন্য শ্রীঅন্নের ওপরে জোর দেওয়া হবে। দুই কোটিরও বেশি কৃষক উপকৃত হবেন। ফিশারি ও স্টোরেজের উন্নয়ন করা হবে। এখানে যে বিষয়টা বলা হয়েছে, তো এটা কিন্তু কৃষকদের জন্য বলা হয়েছে যে গ্লোবাল নিউট্রিশনের হার বাড়ানো হবে এবং ফিশারি ও স্টোরেজের যে বিষয়টা, তো সেটার হার কিন্তু বাড়ানো হবে। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো দশ নম্বরে কি বলা হয়েছে দেখুন, পিএম কিষাণের সম্মান নিধিতে দশ কোটির কৃষক উপকৃত, এই প্রকল্প চালু থাকবে, দেশে ডেয়ারি বাড়ানো হবে। তো এগারো নম্বরে কিন্তু এখানে মহিলাদের কথা বলা হয়েছে, মহিলা খেলোয়াড়দের জন্য বিশেষ প্রোগ্রাম ও ব্যবস্থা করা হবে, মহিলাদের সুস্বাস্থ্যের জন্য সার্ভাইকাল ক্যান্সার নিয়ে প্রচার চালানো হবে। তো বন্ধুরা বারো নম্বরে কি বলা আছে দেখুন, আগামী পাঁচ বছর নারী শক্তির ভিত্তি হবে। দশ কোটি বোনকে আমরা IT, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, রিটেলের কাজ করার জন্য আমরা প্রশিক্ষণ দেব। তিন কোটির বোনকে লাখপতি দিদি বানানোর গ্যারান্টি দিচ্ছে মোদি। গ্রামের মেয়েরা ড্রোন পাইলট দিদির পরিচিতি দেওয়া হবে, সরকার ড্রোন দেবে। তো বন্ধুরা তারপরে বলা আছে দেখুন তেরো নম্বরে, ট্রান্সজেন্ডারদেরও স্বীকৃতি দিয়েছে বিজেপি সরকার, রূপান্তরিতদেরও আয়ুষ্মান ভারতের অন্তর্গত করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন। তারপরে চোদ্দ নম্বরে যে বিষয়টা বলা হয়েছে যে দেখুন, ঠেলাগাড়ি চালান যারা তাদেরও ব্যাংক আজ ঋণ দিচ্ছে। বিজেপি স্বনিধি যোজনাকে আরও বাড়াবে, পঞ্চাশ হাজার টাকা অবধি ঋণের সীমা বাড়ানো হবে, যে যোজনা গ্রামেও পৌঁছে দেওয়া হবে। পনেরো নম্বরে বলা হয়েছে দেখুন, উদ্যোগপতিদের সাহায্য করেছে mudra Yojana. এই সফলতাকে মাথায় রেখে বিজেপি মুদ্রার যোজনার অধীনে উদ্যোগপতিদের সাহায্য করা হবে। যুব শক্তিকে নিজের পছন্দের কাজ করার জন্য আর্থিক সাহায্য করা হবে। বিজেপি মুদ্রা যোজনার ঋণের সীমা দশ লক্ষ টাকা থেকে কুড়ি লক্ষ টাকা করা হবে। তো বন্ধুরা ষোলো নম্বরে কি বলা হয়েছে দেখুন, আমরা কোটি কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ দিয়েছি, এবার আমরা কোটি কোটি পরিবারকে বিদ্যুতের বিল শূন্য করে দেওয়া এবং বিদ্যুৎ থেকে উপার্জনের প্রতিশ্রুতি দিচ্ছি। এক কোটি মানুষ ইতিমধ্যে নাম রেজিস্টার করেছে। তো বন্ধুরা এই যে বিষয়টা বলা হয়েছে এটা কিন্তু সেই সৌরশক্তি দিয়ে যে বিষয়টা আর কি, যে প্রকল্পটা চালু করেছিল বিজেপি সরকারের পক্ষ থেকে, তো সেটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো এক কোটি মানুষ কিন্তু ইতিমধ্যে তাদের নাম রেজিস্ট্রেশন করে ফেলেছে। তো যারা যারা এখনও অবধি নাম রেজিস্ট্রেশন করেননি বা যারা এখনও এই সংক্রান্ত বিষয়ে কিছু জানেন না, আমাদের চ্যানেলে কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তো সময় সুযোগ বুঝে কিন্তু সেটা দেখে নিতে কিন্তু আপনারা ভুলবেন না। তো তারপরে বলা হয়েছে দেখুন, আমরা সস্তায় বাড়ি বাড়ি রান্নার গ্যাস পৌঁছে দিয়েছি, এবার আমরা সস্তায় পাইপলাইনের মাধ্যমে বাড়িতে বাড়িতে গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে পাইপলাইনের মাধ্যমে কিন্তু প্রতিটা বাড়িতে গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তো আঠেরো নম্বরে বলা হয়েছে দেখুন, বিজেপি সরকার চার কোটি পাকা বাড়ি তৈরি করে দিয়েছে, আমরা আরও তিন কোটি পাকা বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিচ্ছি। উনিশ নম্বরে যে বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন, মোদির গ্যারান্টি হলো জন ঔষধি সেন্টারে আশি শতাংশ ছাড় পাওয়া যাবে ওষুধের দামে। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা চালু থাকবে। সত্তর বছরের ঊর্ধ্বে সকল বয়স্ক ব্যক্তিকে আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে। গরিব ও মধ্যবিত্ত সকলকেই পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে যে চিকিৎসা করার বিষয়টা এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। তো কুড়ি নম্বরে যে বিষয়ে বলা হয়েছে দেখুন, আমরা জানি সামান্য একটা ভুলও কত বড় ক্ষতি করতে পারে। দারিদ্র্য সীমা থেকে বের করে আনার ক্ষেত্রেও একই লক্ষ্য। সংকল্প পত্রে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আগামী পাঁচ বছরও বিনামূল্যে রেশন পরিষেবা জারি থাকবে। গরিবদের খাবার যেন পুষ্টিকর হয় তার দিকেও লক্ষ্য থাকবে আমাদের। একুশ নম্বরে কি বলা হয়েছে দেখুন, মোদি বলেন বিজেপির লক্ষ্য জীবনযাপনের মনোন্নয়ন কর্মসংস্থানের। এই প্রকল্পপত্রে এর উপরেই জোর দেওয়া হয়েছে। পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য সীমা থেকে বের করে আনা হয়েছে, তাও কাজ থামেনি আমাদের। তো বাইশ নম্বরে কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন। এই শুভ জন্মদিনে বিজেপি ইশতেহার প্রকাশ করল। দেশ জুড়ে লাখো মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি অসীম আস্থা প্রকাশ করেছেন। এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। পুরো দেশ অপেক্ষা করেছিল বিজেপির ইশতেহারের। এই কারণ হলো বিগত দশ বছরে বিজেপির প্রতিটি প্রতিশ্রুতি পূরণ করেছে। তেইশ নম্বরে বলা হয়েছে দেখুন, বিজেপির ইশতেহার বলা হয়েছে দু হাজার পঁচিশ সালকে জনজাতির গৌরব বর্ষ হিসেবে পালিত হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন চব্বিশ নম্বরে বিজেপির ইশতেহারের লক্ষ্য হলো জ্ঞান। দেশের গরিব যুব সমাজ, কৃষক ও মহিলাদের লক্ষ্যেই এই ইশতেহার প্রকাশ করা হয়েছে। ইশতেহারের টার্গেট লাইন দেওয়া হয়েছে মোদি কি গ্যারান্টি। পঁচিশ নম্বরে বলা হয়েছে দেখুন, রাজনাথ সিং বলেন আমি খুব খুশি ও সন্তুষ্ট যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেছি। আজ সংকল্পপত্রের মাধ্যমে বিজেপি আত্মসম্মান ও দক্ষ ভারতের রোডম্যাপ প্রকাশ করা হবে। তারপরে বন্ধুরা ছাব্বিশ নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন, জেপি নাড্ডা বলেন প্রধানমন্ত্রী মোদীর লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। প্রধানমন্ত্রীর হাত ধরে দেশে বিপুল উন্নয়ন হয়েছে। মোদী সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে দশ বছর ধরে দেশ অনেকটা এগিয়েছে। দেশের সব দেশে আজ পাকা রাস্তা তৈরি হয়েছে। তো সাতাশ নম্বরে বলা হয়েছে দেখুন, আবাস যোজনায় চার কোটি পাকা বাড়ি তৈরি হয়েছে। ইন্টারনেট পরিষেবার যুক্ত হয়েছে পঞ্চায়েত, দু লক্ষ পঞ্চায়েত ইন্টারনেট পরিষেবায় যুক্ত, গ্রামে গ্রামেও ফাইবার অপটিক্যাল বসেছে। তো এখানে কিন্তু বন্ধুরা ওয়াইফাইয়ের বিষয়ে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। সর্বশেষ যে প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, তো সেটা দেখুন, আমরা এমন দিনও দেখেছি যখন কংগ্রেসের আইনজীবীরা বিচার প্রক্রিয়াকে আটকাতে চাইতো এবং বলতো এতে বিজেপির উপকৃত হবে। ওরা দেশের জন্য চিন্তিত ছিল না, রামলালার কথাও ভাবেনি, ওরা শুধু ভোট ব্যাংকের রাজনীতি করেছে এবং বাধা সৃষ্টি করেছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ঘরে ফিরেছে রামলালা, তৈরি হয়েছে রাম মন্দির। তো বন্ধুরা বুঝতে পারছেন যে বিজেপি সরকারের পক্ষ থেকে কিন্তু এই ইশতেহারগুলো প্রকাশিত হয়েছে, যে আঠাশটা পয়েন্ট দেখালাম বা আপনাদেরকে বললাম। তো এর মধ্যে ভালো বা খারাপ কতটা আপনাদেরকে উপকৃত করবে, তো সেই সব বিষয় কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনাদেরকে আবারও বলছি যে এই বিষয়টা কিন্তু কোনো রাজনৈতিকভাবে দেখবেন না, আপনাদেরকে জানানো জরুরি যে আপনারা ভোট দেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই জানা উচিত যে কোন দলের পক্ষ থেকে কতটা ইশতেহার প্রকাশিত হলো। তো বন্ধুরা শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।